আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিউটের ডিব্বা রেসিপি। এটা বানিয়ে নেওয়ার পর আমার খাইতে ইচ্ছা করতেছিল না, এত সুন্দর কিউট ছিল এটা। এটা খাইতে যেমন মজা, বানিয়ে নেওয়া কিন্তু তার চেয়েও বেশি সহজ, ট্রাস্ট মি। নাস্তার টেবিলে, বাচ্চাদের টিফিনে অথবা ইফতার টেবিলে যদি এরকম একটু ডিফারেন্ট টাইপ স্ন্যাক্স আপনি সার্ভ করেন, তাহলে সবার দৃষ্টি কিন্তু এই দিকেই থাকবে এবং সবাই এটাই বারবার খাইতে চাইবে। আজকে আপনাদের ওভেন ভার্সন এবং চুলাতে দুইভাবেই তৈরি করে দেখাবো এই কিউটে ডিব্বা। তো সব সময়ের মতো সহজ করে আজকের রেসিপিটা শেয়ার করছি, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়েছি, সাথে দিয়ে দিলাম চিনি এক টেবিল চামচ, লবণ হাফ চা চামচ, আরও লাগছে গুঁড়া দুধ দুই টেবিল চামচ, ঘি ব্যবহার করেছি এক টেবিল চামচ এবং ইস্ট দিয়ে দিলাম এক চা চামচ। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ময়দা। ময়দা এখানে ব্যবহার করেছি দুই কাপ পরিমাণ। পারফেক্ট। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। মিক্স করতে করতে এক পর্যায়ে দেখবেন এরকম দলা পেকে আসছে। হাতের সাহায্যে খুব সুন্দর করে মথে ময়দার ডো বানিয়ে নিয়েছি। এটা রেস্টে রাখছি আধা ঘন্টা। তো এটা একটা সাইডে রেখে আমি অন্য প্রিপারেশনগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখন লাগছে আমার বোনলেস চিকেন। আমি ছোটো ছোটো পিসেস করে কেটে এখন চলে যাচ্ছি চুলাতে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কতগুলো গরম মশলা অ্যাড করেছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, আর সাথে দিয়ে দিলাম ওই যে চিকেনের কিমাটা এক কাপ পরিমাণ আছে। সাথে আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। এখন গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, তারপরে হলুদের গুঁড়া হাফ চা চামচ, সয়া সস এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, তার সাথে ব্যবহার করছি টমেটো সস এক চা চামচ। চিকেন রান্না করে নিয়েছি দশ মিনিট মতো। নামানোর আগে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ক্যাপসিকাম সব কুচি এগুলো দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের চিকেনের পুর। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ময়দার ডোটাও কিন্তু খুব সুন্দর করে ফ্লাফি হয়ে গেছে, মানে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখান থেকে ছোটো ছোটো লেচি করে আমি হচ্ছে কয়েক ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটু রুটির মতো করে বেলে নিব, একদম পাতলা না কিন্তু, ঠিক আছে, বেশ খানিকটা মোটা থাকবে। তো এই রুটিটা আমি এই যে বাটির মধ্যে বিছিয়ে দিলাম, হাত দিয়ে একটু সমান করে নিয়েছি চারিদিকে। এখন বাটির মধ্যে ব্যবহার করেছি মজরেলা চিজ, চিকেন কিমা, আবার ওপর দিয়ে মজরেলা চিজ দিয়ে রুটির মুখটা আমি সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে বন্ধ করে নিয়েছি। এখন বাটির মধ্যে থেকে এটা বের করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই পর্যায়ে সামান্য একটু ময়দা ডো নিয়ে সেখান থেকে এই যে আমি এভাবে লম্বা করে রশির মতো করে নিয়েছিলাম আর কি। তো বুঝতে পারছেন এটা বেশি একটা কঠিন কাজ না। এখন হাতে আমি আমার সামান্য পানি ভরিয়ে নিয়েছি। রুটির ওপরে হাতের সাহায্যে প্রথমে পানিটা ব্রাশ করে নিলাম, তারপর ওই যে যে রশিটার মতো বানিয়ে রেখেছিলাম সেটা চারিদিকে লাগিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে একটা ছোট্ট বল বসিয়ে দিলাম। পারফেক্ট। এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। এখন সবগুলো পাতিল আমি বেকিং ট্রেতে বসিয়ে দিয়েছি। তার উপর দিয়ে এই যে ডিম ব্রাশ করে নিলাম, তারপর সেসেমি সিডস দিয়ে প্রি হিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে পনেরো থেকে বিশ মিনিট বেক করে নিলেই হয়ে গেল।
আপনাদের বাসায় যাদের ওভেন নাই তারা কিন্তু চাইলে এটা এই যে তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। এটা তেলের মধ্যে ভেজে নিলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন ইলেকট্রিক ওভেন থেকে গরম গরম এই বানগুলো বের করে আনার পরে ওপর দিয়ে একটু বাটার ব্রাশ করলে ব্রেডগুলা অনেক সফট থাকে এবং দেখতে অনেকটা ভাল লাগে। এখন আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কি পরিমাণ ইয়ামি হয়েছে আর কতটা কিউট লাগছে দেখতে, মাশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। দেখতে যেমন কিউটে ডিব্বা হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।